Hello friends, welcome back to my channel. কাল আপনাদের দাদাভাই আমার জন্য একটা ফুলের তোড়া নিয়ে এসছে, আর সেটা দিয়ে আমি আজ একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। কী ভাবছেন, ফুলের তোড়া দিয়ে রেসিপি? আরে না না, এই হচ্ছে ফুলকপি। দেখুন, আমি এখানে ফুলকপি, আলু, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা জিরা বাটা নিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি একে একে আলুগুলো এবারে দিয়ে দেব। আমি দিয়ে দিলাম আলুগুলো কড়াইতে। এবার এতে অল্প লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার আলুগুলো বেশ লাল লাল হয়ে এসছে। আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন, আলুগুলো কমপ্লিট। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আস্তে আস্তে তেল ছাড়িয়ে আলুগুলোকে থালায় তুলে নিলাম। এরপরে আমি ওই আলু ভাজা তেলে দিয়ে দিলাম ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই সবজিগুলো ভেজেছি, বেশি হাই ফ্লেমে দিলে সবজিগুলো পুড়ে উঠবে। তাই আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে ফুলকপিগুলোকেও আলুর মতো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফুলকপিগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুর সাথে ফুলকপিগুলোও তুলে নেব। কড়াইতে তেলটা কম ছিল, তাই আমি এতে আর একটু তেল অ্যাড করে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। দেখুন, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
একদম সাদামাটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। এবার আমি আগে থেকে বেটে রাখা আদা জিরে বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি, শুধুমাত্র আদা জিরে বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ। দেখুন, এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম তেল ছাড়ানো অবধি। মশলাটা যাতে তেলের কড়ার গায়ে না ধরে যায় তার জন্য আমি এতে অল্প পরিমাণ জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একে একে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করে নেব। আমার সব মশলা অ্যাড করা হয়ে গেছে। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ অবধি আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, আমি আলু আর ফুলকপিগুলোকে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি এবারে এগুলোকে একটু ভালো করে নেড়ে নেব, যাতে মশলা না তলায় লেগে থাকে। ব্যাস, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে রেখে দেব। এবার কিছুক্ষণ ফুটুক। ব্যাস, দেখুন 10 মিনিট বাদে বেশ টকবক করে ফুটছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিলাম স্বাদ আসার জন্য কুচনো ধনেপাতা। ধনেপাতা দিলে একটা আলাদা ফ্লেভার আসে। এবার আমি বেশ কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখুন, আমার তরকারি অলমোস্ট রেডি হয়ে এসছে। আর দেখতে কি সুন্দর লাগছে না? আপনারাও বানিয়ে খেতে।